হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে 28শে ফেব্রুয়ারি বুধবার, আর এখন বাজে সন্ধ্যে 6:30। হ্যাঁ, আজকে সারাদিনের কোনো ভিডিও আমি করতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল। আর হচ্ছে কিজির পায়ে ব্যথা, তাই কিজিকে সবাই দেখতে এসেছে। মানে পায়ে ব্যথাটা এখন সেরে গেছে, তাও সবাই এসে জিজ্ঞাসা করে কি হয়েছে কি হয়েছে।
কে এসেছে বাবা?
ছাদে উঠতে গিয়ে ব্যথা পেয়েছিল, তারপর তাও ওর কি দুষ্টুমি কম আছে নাকি, এই পায়ে ব্যথা নিয়ে আরও দৌড়ায়, আরও ঝাপাঝাপি করে, তাহলে পায়ে ব্যথাটা কমবে কী করে বলো?
কে এসেছে বলো, কে এসেছে?
যাই হোক, এখন মেডিসিন দিয়ে ব্যথাটা একটু কমে গেছে।
কে এসেছে?
এবার সবাই যত মানে ওকে জিজ্ঞাসা করে কি হয়েছে কি হয়েছে, ওর আহ্লাদ আরও বেড়ে যায়, যার জন্য ওর ওই আহ্লাদটা দেখার জন্য সবাই গোল করে দাঁড়িয়ে ভিড় করে আমরা দেখছি। আর আজকে নিকির এক জায়গায় ইনভাইট আছে, ওর দুটো বেস্টি আছে, তার মধ্যে একজনার birthday. তো কী ড্রেস পরবে সেটা ও সিলেক্ট করেই উঠতে পারছে না। ফার্স্ট দেখলে একটা ড্রেস পরেছিল, ওটা চেঞ্জ করে এটা পরলো। যখন এই ড্রেসটা বানানো হয়েছিল তখন ওর বডির মাপ করেই বানানো হয়েছিল, কিন্তু উনি এখন ডায়েট করেন, করে অনেকটাই রোগা হয়ে গেছেন, যার জন্য ড্রেসটা এখন ফিট হচ্ছে না, একটু ঢিলা হচ্ছে। আর ঢিলা ড্রেস কি পরা যায়? যার জন্য জেম্মাকে বলছে জেম্মা একটু মানে ড্রেসটা খাপিয়ে দাও। তো ওর জেম্মা দেখো খাপিয়ে দিচ্ছে, ওর জেম্মা বলেই দিচ্ছে, আমাকে বললে তো আমি দিতেই পারতাম না, কারণ যখনই বলবে যেটা সেটাই আমাকে তখন করে দিতে হবে। এটা আমি কখনোই দেই না আর দেবও না। তো ওর জেম্মাই দিচ্ছে। যাই হোক, ওর অন্যায় দাবিগুলো সবাই মানে, আমি না মানলেও, কিন্তু এটা অন্যায় দাবি না। জামাটা বড় হয়েছে তাই ও একটু আনফিট কেমন লাগে না, সবসময় ফিটিংস ড্রেস পরে। যাই হোক, এই ড্রেসটাও খুব একটা পরেনি, দুই একবারই পরেছে। তা আজকে পরে ও যাচ্ছে। ওকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এদিকে ওনার মুখের মেকআপটা উনি সেরে নিচ্ছেন। ওর ভিডিও ও আমাকে একদমই করতে দেয় না। আমি অনেক বলি সোনা তোর একটু ভিডিও করি ভিডিও করি। তা আজকে ওকে আমি আগে থেকেই পটিয়েছিলাম যে সোনা তোর একটু ভিডিও করবো, তুই কি সুন্দর মেকআপ করিস, সেই মেকআপটা একটু ভিডিও করবো। তো যাই হোক, যার জন্য আজকে আমার ভিডিও করাতে ও কোনো আপত্তি ছিল না, ও কিছু বলেনি। নিকি ফুল রেডি হয়ে গেছে। এই যে জুতোটা পরছে, এই জুতোটা ও ওর কাকাইয়ের বিয়েতে লেহেঙ্গার সাথে পরবে বলে কিনেছিল, বাট মানে এতটা হিল ছিল আর পেছনটা কেটে যাচ্ছিল পায়ের, যার জন্য জুতোটা আর পরতে পারেনি। যে সেলোটেপটা খুলতে পারছিল না বলে লাগাতে পারেনি, নয়তো সেলোটেপ দিয়ে ও বেশ অ্যাডজাস্ট করে জুতো পরে, কিন্তু এই জুতোটা না পরে লাস্টে আমি অপশান নিয়ে গেছিলাম আর একটা জুতো, ব্ল্যাক কালারের পানসু। আর ও বেশিরভাগ টাইম হয় বুট নয় পানসু এসবই পরে, এমনি কোনো রকম ডিজাইনিং জুতো ও পরে না, সবসময় বুট আর পানসুই পরে। তো ওই আরেকটা পানসু নিয়ে গেছিলাম, সেটা পরেছে। এখানেও এই কার্ডটা ওর প্রেরণার জন্য বানিয়েছে। আমি তোমাদের বলি না, ও সুন্দর সুন্দর কার্ড বানিয়ে সবাইকে গিফট করতে ভালোবাসে। কিনে তো গিফট দেয়ই সবাই, হাতে বানিয়ে কজন দেয়? তো ও সব সময় সব বন্ধুদের এবং আমাকে, ওর বাবাকে, বাড়ির প্রত্যেকটা সবাইকে, যাদের যাদের ও ভালোবাসে তাদের সবাইকে ও নিজের হাতে এরকম কার্ড বানিয়ে দেয়। আর এখনও ফুল রেডি হয়ে গেছে, ওর বান্ধবী এখনও আসেনি, ওর বান্ধবী আসবে। তো ও ওদের বাড়ির ফুল ফ্যামিলি যাচ্ছে, তো ওদের সাথেই ও যাবে। আর এদিকে তোমরা কিজির ঢংটা কি দেখতে পাচ্ছ? দেখো কত ঢং ওনার। মানে আমরা যদি বলি এই পাটাতেই ও ব্যথা পেয়েছিল, তো এখন ব্যথাটা সেরে গেছে। আর যদি বলা হয় ব্যথা ব্যথা কিজি, তখন এই হাতটাও এভাবে হাতে তুলে দেয়, মানে ওর হাতে ব্যথা সেটা আর কি আদর করতে বলে। মানে ভীষণ পাকা, মানুষও এত বোঝে না যতটা এরকম পোষ্য প্রাণীরা বোঝে, মন বোঝে, তুমি যা বলবে সেটা বোঝে। কিন্তু কিছু মানে আমাদের আগে যে কিজিটা ছিল ও খুব পুরো মানুষের মতো ছিল, আর এটা আবার একটুখানি দুষ্টু, যার জন্য মাঝে মাঝে সবাই রেগেও যায়। বাড়িতে কোনো ব্যক্তি আসতে পারে না, কোনো দুধালা কেউ আসতে পারে না, যেই দুয়ারে আসে এত পরিমাণ চিল্লায় যে বাড়ির সবাই রেগে যায়। তো এদিকে নিকির বান্ধবী চলে এসেছে, তো গিফটটাও নিতে ভুলে যাচ্ছিলো বলে আমি আবার গিফটটা দিয়ে দিলাম যে দিয়ে।
কি হলো? আয় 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 কিজি, আতো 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 বাবা, আতো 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 আতো, এই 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 এই, আস্তে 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 আস্তে।
দেখেছো ওর দুষ্টুমি, দৌড়ে এসে সোফার নিচে ঢুকে গেল।
কি হচ্ছে?
এইভাবেই তো ও ব্যথা পায়। তো আমরা একটু রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব। কদিন ধরে খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, তাই ফুচকা খাওয়া ছাড়াও আরও একটু কাজ আছে বাজারে। রোজই ভাবি যাব যাব, বাট যাওয়া আর হয় না। তো আজকে রেডি হয়ে নিয়েছি, যেহেতু নিকি নেই, নিকি বেরোলো, আর তেমন কেউ নেই, বাবুও পড়তে গেছে, আমার শ্বশুর রয়েছে, না তো কিছু চিল্লাবে, যার জন্য শ্বশুর বাড়িতে রয়েছে।
টাটা টাটা।
আর আমরা এসে গেছি বাজারে। আসার পর দেখছি আজকে বুধবার, বাজার বন্ধ। আমার তো মনেই ছিল না যে বুধবার দিন বাজার বন্ধ থাকে। আজকে যে বুধবার সেটাই মনে ছিল না। হ্যাঁ, আমাদের এখানকার বাজারটা বুধবার বন্ধ থাকে, তো যার জন্য ভাবলাম তাহলে ফুচকা খেয়েই বাড়ি চলে যাই। তারপর ভাবলাম যে আঙুর ফলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। নিকি আর আমি দুজনেই আঙুর ফল খুব ভালোবাসি, তো 1 কিলো আঙুর ফল নিয়ে নিলাম। এখন আঙুর ফলের দামটা একটু কম আছে, 100 টাকা কিলো। তো 1 কিলো আমি নিয়ে নিলাম। এবার আমরা ফুচকা খাবো।
ফুচকার দোকানে এসে দেখি ভিড় আছে। এমন কোনোদিনও হয়নি যে ওনার দোকানে ফুচকা খেতে এসেছি আর কখনো লাইন ছিল না বা উনি আলু মাখবে না। এটাই সবচেয়ে বিরক্তকর ব্যাপার। উনি ভীষণ টেস্টি ফুচকা বানান এবং পেঁয়াজ দিয়ে বানান। আর ওনার দোকানে এসে তোমাকে দাঁড়াতেই হবে, ভীষণ টেস্টি ফুচকা। উনি 10 টাকায় প্রায় 10টা ফুচকাই দেয়। আর ভেতরে ফুচকার প্রচুর আলু থাকে, মানে ফুচকাটা ভরে আলু দেয়, যার জন্য খেতে ভীষণ টেস্টি হয়। আর ধরো 10 টাকায় তোমাকে 7টা দেবে, তারপর তুমি যতক্ষণ দাঁড়িয়ে ততক্ষণ তোমাকে দিতেই থাকবে। এটাই হচ্ছে ওনার বিশেষত্ব। আর ওনার ফুচকা আমার ভীষণ ভালো লাগে। তোমরা যদি কখনো কেউ আনন্দনগরে আসো, ওনার ফুচকা না খেয়ে যাবে না। একদম বাস স্ট্যান্ডের সাথেই মন্দিরের পেছনে উনি বসেন, ভীষণ ভালো ফুচকা বানান। এবং আমরা যখনই ফুচকা খাই এখান থেকেই ফুচকা খাই, এছাড়া আমরা কোথাও থেকে ফুচকা খাই না। যেহেতু রোহান বাড়িতে রয়েছে, রোহান আসেনি, তাই রোহানের জন্য আমরা নিয়ে আসলাম। দেখো আমি 10 টাকার ফুচকা নিয়ে এসেছি, আমাকে 10টাই ফুচকা দিয়েছে। তো যাই হোক, কিজিও আছে, কিজিকে একটা শুকনো পাপড়ি দেওয়া হবে, ওকে টক জল দেওয়া হয় না। আর যেহেতু আজকে বুধবার, বুধবার রাতে আমাদের বৃহস্পতিবারের পুজোর ফুল দিয়ে যান একজন আছে দাদা, উনি বাড়ি বাড়িতে সবার প্যাকেটিং করে ফুল দিয়ে যান। 1 মাস 2 মাস পর এসে আবার টাকা নিয়ে যান। মানে এই সিস্টেমে ফুল রাখা হয়, নয়তো কোথায় ফুল কুড়াতে যাব, কোথায় দুব্বা বেলপাতা পাবো না পাবো, যার জন্য একবারে প্যাকেটিং করে বাড়িতে দিয়ে যায়, উনি মাস গেলে টাকা নিয়ে যান।
কি খাচ্ছ? কি যে কি খাচ্ছ?
আর ফুচকা খেলেই দেখবে পেটটা কেমন ভরে ভরে থাকে, রাতে খাবার খেতে ইচ্ছা করে না।
দাও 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 দাও।
আর আমি সবসময় খেলে 20 টাকারই ফুচকা খাই, 10 টাকা না। তোমরা তো দেখলেই 10 টাকায় 10টা করে ফুচকা দেয়। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো। Tata, bye bye.